Hi everyone, welcome to Moto Trekker. আমি আছি এই মুহূর্তে হচ্ছে আফতাবনগর, একটা কাজে আসছিলাম এখানে, কাজটা শেষ করে এখন চলে যাচ্ছি। এই আফতাবনগরের এই এরিয়াগুলো ছিল হচ্ছে ডোবানালা, একটা সময় এগুলো অনেক ডোবানালা ছিল। আমরা যখন ছোটোবেলা ওই যে আমাদের নন্দীপাড়ার দিকে আসতাম, ওখানে আঙ্কেলের বাসা, তো ওরা তো এদিকে খেলতে আসতাম প্রজেক্টের ওখানে ত্রিমোহনী দিয়ে এদিক দিয়ে আসতাম, প্রায় আমরা ছোটোবেলায় ওদিকে আসতাম খেলতে। তো তখন এগুলো ছিল ডোবানালা, এখন কি অবস্থা হয়ে গেছে। মোটামুটি বিশাল একটা এরিয়া আফতাবনগরের এটা। এখানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হসপিটাল সব কিছুই আছে। আর সামনে হচ্ছে একটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে, ইস্ট ওয়েস্ট। পেছনে বেশ কয়েকটা হসপিটাল আছে, প্রাইভেট ক্লিনিক আছে। যাই হোক, সব মিলিয়ে এই এলাকাটা মানে আগে যেমন ছিল তার তুলনায় রাত দিন তফাৎ। আগে এলাকায় দিনের বেলা মানুষ আসতো না, আর এখন তো পুরো একটা নগরী হয়ে গেছে। পরিকল্পনা যদি থাকে, আসলে আমরা যখন কোনো কাজ করি প্রত্যেকটা কাজের একটা প্রপার প্ল্যানিং যদি থাকে তাহলে ওটা মানে টুডে অর টুমোরো এটা সাকসেস হবেই। এ হচ্ছে আফতাবনগরের জহিরুল ইসলাম সিটি, যেটা যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি ডান পাশে। এখানে একটা ছোটো ভাইয়ের রেস্টুরেন্ট আছে। কয়টা বাজে এখন, সময় আছে কি না? না, চলে যাই, অন্য একদিন আবার 4-5 দিন পরে আবার আসবো, তখন রেস্টুরেন্টে যাব। তো আমি যাব হচ্ছে ওই পাশে, তার মানে আমাকে সামনে ইউলুপ দিয়ে ইউটার্ন নিতে হবে। ইউলুপ দিয়ে ইউটার্ন নেওয়ার জন্য আমাকে সামনে বনশ্রীর দিকে ঢুকতে হবে বামে।
এদিক দিয়ে যাওয়া যেত তো, ওদিক দিয়ে গেলে রিক্সার প্যারা পাওয়া লাগতো, তো প্যারা নেওয়া যাবে না। রাজউক করছে মনে হয় এটা। এখানে দুইটা ইউলুপ আছে, একটা হচ্ছে এই পাশে ঘুরে ওই পাশে যাওয়ার জন্য, আর একটা হচ্ছে ঠিক ওই পাশ থেকে এই পাশে আসার জন্য। রাস্তার যে কী অবস্থা দেখি, কারণ নর্মালি রামপুরা পার হওয়ার পরে বাড্ডা লিঙ্ক রোড বা ওই জায়গাটা তো জ্যাম লেগেই থাকে। দেখি সামনের দিকে যাই, রাস্তার কি অবস্থা, জ্যাম জুম কেমন আছে। জ্যাম তো থাকবে, এটাই স্বাভাবিক।